আমার অনেক খিদা লাগছে না, তো আমি ভাবলাম তোমার কাছে টাকা আছে নাকি, 10 টাকা নিতাম। এ বাবু শোনো শোনো, কোথায় গেছিলে?
হ্যাঁ, স্কুল।
কোথায় গেছিলে? এদিকে আসো একটু। ওইগুলো কি খাও?
আম।
আম কোথায় পেয়েছো? মানুষের গাছের?
হুম।
মানুষের গাছের পরে আসিল না পারছো?
হ্যাঁ। হুম।
পরে আসিল না গাছে থেকে ঠেলাই পারছো?
পাইছি।
তুমি পারছো?
হুম।
ও, গাছের নিচে পড়ে আসিল।
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো? এই কলেজের স্কুলে?
নিগুম। নিগুম।
তোমার বাড়ি কনে?
বাড়ি নিগুম। আং বুতে পেছি আং মা বুতে।
কনে থেকে পড়াশোনা করো না বাড়িতে থেকে?
না, ওনে থাকি না। কদিন কালকে, ওই কালকে ঘর ভাঙছে না, ও তো গেছে আম্মা।
হ্যাঁ, সকালে স্কুলে গেছিলে, যাওয়ার সময় পয়সা নিয়ে গেছিলে?
হ্যাঁ,
পয়সা নিয়ে গেছিলে?
দিছিল।
কি করছাও?
খাইছি।
আর নাই?
না।
নাই আর?
হুম।
আমার না অনেক খিদা লাগছে বুঝছো?
হ্যাঁ।
আমার অনেক খিদা লাগছে না, তো আমি ভাবলাম তোমার কাছে টাকা আছে নাকি, 10 টাকা নিতাম।
হুম। নাই তো।
থাকলে দিতা?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
তাহলে তোমার কম হয়তো না?
হুম।
তোমার কাছে যদি টাকা থাকতো আমাকে যদি দিতা, তাহলে তো তোমার টাকা থাকতো না।
হ্যাঁ।
তাহলে
তাই কি আবার যাবে যে নিতেন।
এখন নাই না?
হ্যাঁ।
নাই, সত্যি নাই?
না, দেখো।
না না, দেখবেন এমনি করছি।
দেখো
শোনো, এদিকে আসো, এদিকে। আজকে কয়টা ক্লাস করছে
করো।
মনে নাই? পড়াইছে না স্কুলে?
পরে সে লেখো দিছে।
একবার দিছে। বাড়িতে পড়াশোনা করো?
হ্যাঁ।
আব্বা আম্মা আছে?
হুম।
ভালো করে পড়বা বুঝছো? হ্যাঁ, তো কিছু শোনো শোনো শোনো, কিছু খাবা?
না।
হ্যাঁ, ওই দোকান থেকে নিয়ে দেই।
হুম।
হ্যাঁ, এই যে তুমি যে টাকা দেবে তাহলে তোমার কাছে যদি থাকতে তাহলে দিতে, তাহলে তার জন্য।
হুম।
পেঁয়াজা লাগছে?
হুম।
পানি গ্লাস লাগছে? হ্যাঁ, একটা পানি বোতল খাও।
হুম।
ই করো, আমার কাছে একটা পানি আছে, খাও। হ্যাঁ, আমার কাছে পানি আছে, খাই, ওইটা নিয়ে যাও, তুমি খাবা।
হ্যাঁ।
আমি ওই দোকান থেকে আনলাম বুঝছো? তুমি যে দিবে চাইলে টাকা তার জন্য। আর একটা সামনে বড় ফালাকে পেয়েছিলাম, ওকে দিছে একটা, বুঝছো? ভালো করে পড়বা। হ্যাঁ, দে পানির গ্লাসটা দে, এই রোদ তার এখানে খাবা বুঝছো? হ্যাঁ, আমি না ইউটিউবে ভিডিও বানাই বুঝছো? হ্যাঁ, ওটা পানিটা তুমি খাবা। হ্যাঁ, যাও।